আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখুন এই যে ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি ১৬ই সেপ্টেম্বর প্রকাশ নিয়ে যা বললেন এনটিআরসির চেয়ারম্যান। দেখেন আমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু জানতে পেরেছি যে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা ১৬ই সেপ্টেম্বর প্রকাশিত হবে। এই সম্পর্কে এনটিআরসি চেয়ারম্যান স্যার কি বলেছেন সেটা আমরা আলোচনা করব এবং এই ১৯তম শিক্ষক নিবন্ধন আসলে কবে প্রকাশ করা হবে সে বিষয়টা ক্লিয়ার করব এবং এই ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিভাবে মার্ক করা হবে, অর্থাৎ কত মার্কের ভিতরে পরীক্ষা হবে এবং কতগুলো লিখিত এবং কতগুলো এমসিকিউ থাকবে, A to Z নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা কবে হবে এবং কবে এর সার্কুলারটা আসতে যাচ্ছে এবং এই বিষয়ে ১৬ই সেপ্টেম্বর যে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে এ সম্পর্কে এনটিআরসি সর্বশেষ কি বলছে এ সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। দেখুন এই যে এখানে একটু খেয়াল করুন, এখানে খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে বলছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি বিশেষ করে ১৯তম আগামী ১৬ই সেপ্টেম্বর প্রকাশিত হবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে। বিষয়টি সঠিক নয় বলে জানিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। অর্থাৎ বিষয়টাকে আমি যদি আরেকটু ক্লিয়ার করে বলি তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন যে এনটিআরসি কিন্তু বলেছে যে ১৬ই সেপ্টেম্বর যে কি ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিটা যে প্রকাশ হতে যাচ্ছে এটা কিন্তু একদম ভুয়ো খবর, এটার কিন্তু সত্যতা এখনো পাওয়া যায়নি। ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় আমরা যা দেখছি এটা কিন্তু ভুল তথ্য। এনটিআরসি নিজে বলছে যে এ বিষয়ে এখনো কোনো কিছু ফাইনাল করা হয় নাই। এখানে একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে সোমবার ৮ই সেপ্টেম্বর বিকেলে এনটিআরসির চেয়ারম্যান কি আমিনুল ইসলাম বলেন, ১৯তম শিক্ষক নিবন্ধন কিংবা শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সেটি এখনো চূড়ান্ত হয়নি, বিষয়টা নিয়ে কোনো আলোচনাও হয়নি, বিষয়টা সম্পূর্ণ ভুয়ো। অর্থাৎ এই বিষয়ে যারা এই যে ফেক নিউজগুলো আমাদের সামনে দিচ্ছে বা যারা প্রচার করছে তাদের জন্য হলো এটা যে আসলে কিন্তু সত্যি সত্যি কিন্তু এই যে ১৬ই সেপ্টেম্বর কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধনের কি বিজ্ঞপ্তিটা প্রকাশ হচ্ছে না, এটা কিন্তু স্বয়ং এনটিআরসির চেয়ারম্যান স্যার কিন্তু নিজে বলে দিচ্ছেন। তারপরে দেখেন এনটিআরসি, এদিকে এনটিআরসির কি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষা বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে, কেবলমাত্র প্রিলিমিনারি এবং ভাইবার মাধ্যমে প্রার্থী বাছাইয়ের প্রস্তাব করা হয়েছে। অধিক সংখ্যক প্রার্থীর নিয়োগ কার্যক্রম দ্রুত শেষ করার পরিকল্পনা করায় এই প্রস্তাব দেওয়া হয়েছে। এবার দেখেন এখানে যে তিনটা ধাপ ছিল এর আগে আমরা যেগুলো দেখেছি এগুলো আমরা সবাই জানি যে প্রিলিমিনারি, তারপরে কি ভাইবা, লিখিত, তারপর ভাইবা, অর্থাৎ তিনটা ধাপ অতিক্রম করা হতো, যেটা অনেকটা সময় সাপেক্ষ, যার কারণে এবার কিন্তু লিখিত বাদ দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। এবার সেটাই কিন্তু এখনো আছে, সেই অনুযায়ী কিন্তু করা হচ্ছে, কাজ করা হচ্ছে। নাম প্রকাশ না করা শর্তে কি নাম প্রকাশ না করা শর্তে এক শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা বলেন, এনটিআরসি নিয়োগ পরীক্ষা 15-20 লাখ লোক পরীক্ষা দিয়ে থাকে। ওকে, এই বিপুল সংখ্যক প্রার্থীর লিখিত পরীক্ষা নেওয়া হলে খাতা মূল্যায়নের দীর্ঘ সময় লাগে, সেজন্য কেবলমাত্র এমসিকিউ পদ্ধতিতে মূল্যায়নের প্রস্তাব দেওয়া হয়েছে। ওএমআর শিট মূল্যায়ন করতে তেমন কোনো সময় লাগে না, ফলে দ্রুত বাছাই করে কি এমসিকিউ পরীক্ষা হলেও কি প্রশ্নের কি মান কঠোর করা হবে। দেখেন এইবার এই জায়গায় একটু খেয়াল করেন যে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হলেও প্রশ্নের মান কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে বা প্রশ্নের মান কঠোর করা হবে। তাহলে দেখেন এখানে কিন্তু একটু কথা যদি বলি, সেটা হলো যে এই যে এনটিআরসি যে এমসিকিউ আদলে পরীক্ষাটা নিতে যাচ্ছে, অর্থাৎ লিখিত বাদ দিতে চাচ্ছে, এখানে কিন্তু এই কোশ্চেনগুলো কিন্তু একটু হার্ড হবে। এখানে যদি আপনাদের সাথে সহজভাবে বোঝানোর ক্ষেত্রে যদি বলি, তাহলে আমরা যে মাঝে মাঝে দেখি যে বিশেষ কি পিএসসি বিশেষ বিসিএস আদলে যে নিয়োগটা দিয়ে থাকে, অর্থাৎ বিশেষ স্পেশাল বিসিএস যেই নিয়মে দিয়ে থাকে বা যেই আদলে কোশ্চেনগুলো করে থাকে, সেই নিয়মটাই কিন্তু এখানে অ্যাপ্লাই করার কথা চলছে। এখন শেষ অবধি পর্যন্ত কিভাবে হয় তা কিন্তু এখনো বলা যাচ্ছে না, তবে আকার ইঙ্গিতে যেটা বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু এই কোশ্চেনগুলোর মান কিন্তু অনেক হার্ড হবে এবং এগুলো কিন্তু কঠিনভাবে মানে যে কি বলে যে বিসিএস এর কোশ্চেনকে অনুকরণ করে, অর্থাৎ বিশেষ বিসিএস যে আদলে নেওয়া হয় সেই আদলেই কিন্তু নেওয়ার কিন্তু পরিকল্পনা করছে এনটিআরসি। যদি সেই আদলে হয় তাহলে কিন্তু এখানে একটা কথা আছে, কারণ প্রশ্নের মানটা কিন্তু অনেক হাই লেভেলের হবে, ঠিক আছে। আমরা যারা বিসিএস পরীক্ষা দিয়েছি বা আমরা যারা এই সম্পর্কে জানি তারা কিন্তু খুব ভালোভাবেই জানি যে এটা বলার অবকাশ রাখে না যে বিসিএস এর কোশ্চেনগুলো কতটা স্ট্যান্ডার্ড লেভেলের হয়ে থাকে, ঠিক আছে। সে হিসাবে কিন্তু ধরতে গেলে বিশেষ বিসিএস এর আদলেও যদি নেয় প্রশ্নের মানটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড হবে এবং আপনাকে প্রচুর পরিমাণ স্টাডি করে স্ট্রাগল করে তারপরেই কিন্তু আপনার মানে নামটা বা আপনার রোলটা কিন্তু শর্টলিস্টে দেখা যাবে। অতএব বি কেয়ারফুল, আগে থেকে আপনাকে সচেতন হতে হবে এবং আগে থেকে আপনাকে প্রিপারেশন নিতে হবে এবং টাইম শিডিউল আপনাকে আগে থেকেই পরিকল্পনা মাফিক চালাতে হবে। যদি আপনি হযবরল বা আপনি 2 মাস 1 মাস প্র্যাকটিস করেই আপনি চান্স পেয়ে যাবেন, এটা যদি ধরে রাখেন তাহলে আপনি অনেকটাই পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই যারা এই বিষয়ে পরীক্ষা দিবেন বা চিন্তা ভাবনা করছেন বা যাদের স্বপ্ন টিচার হিসেবে যাদের স্বপ্ন দেখেন, তাদেরকে আমি বলবো যে অন্তত আপনাকে এই চাকরিটার জন্য হার্ড ওয়ার্কিং করতে হবে। ওকে, সাবজেক্ট বাই সাবজেক্ট আপনাকে পড়তে হবে, একদম একবারে ক্লিয়ার কনসেপ্ট নিয়ে আপনাকে এই পরীক্ষার হলে যেতে হবে, না হলে কিন্তু আপনার পজিশনটা ধরে রাখা অনেকটাই কঠিন হবে। এবার দেখেন 3 বিভাগের জন্যই 100 সাবজেক্টিভ, অর্থাৎ 3 বিভাগ থাকবে, এখানে কিন্তু সাবজেক্টিভ থাকবে কত 100 মার্কের, অর্থাৎ আপনি যে যে বিষয়ে অনার্স করেছেন মাস্টার্স করেছেন ওই বিষয়ের উপর সাবজেক্টিভ হিসেবে 100 থাকবে, আর জেনারেল জেনারেলের জন্য থাকবে হলো 100। ওকে, এখন আপাতত এটা কিন্তু ফাইনাল না, এটা কিন্তু তারা কিন্তু মানে একটা খসড়া করেছে, প্রস্তাব করেছে। যদি এটা যদি সবাই যদি অ্যাপ্রুভ করে এবং সামনে যে তাদের যে বোর্ড সভা আছে সেখানে যদি এটা যদি পাশ হয়ে যায় বা সবাই যদি ঐক্যমত পোষণ করে তাহলে কিন্তু এটা হবে। তবে মাদ্রাসার স্টুডেন্টদের ক্ষেত্রে এখানে কিছু ছিল যে তাদের সাবজেক্টিভ 140 করার কথা ছিল আর জেনারেল 60 করার কথা ছিল, কিন্তু এটা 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 বিভাজন করলে বা এটা একটা বৈষম্য হতে পারে বা এরকম কোনো উঠতে পারে, যার কারণে কিন্তু এটা হবে না। অর্থাৎ তিনটা বিভাগের জন্য মাদ্রাসা, জেনারেল, কারিগরি, ঠিক আছে, এদের সবার জন্য সাবজেক্টিভে 100 থাকবে আর জেনারেলে কত থাকবে, 100 থাকবে। এখন প্রশ্ন হলো যে এই যে সাবজেক্টিভে যে 100, এই 100 কি এমসিকিউ হবে নাকি লিখিত হবে? দেখেন এখানে কিন্তু কথা বলা হচ্ছে যে লিখিত বাদ দেওয়া হবে। তো লিখিত যদি বাদ দেওয়া হয় তাহলে এখানে কিভাবে হবে? এখানে দুইটা ফরম্যাটে হতে পারে। একটা ফরম্যাট হলো আপনার কি এমসিকিউ, ডাইরেক্ট এমসিকিউর মতন হবে, জেনারেলে যেরকম এমসিকিউ সেরকম হবে। আরেকটা ফরম্যাট হতে পারে, সেটা হলো যে কি শর্ট কোশ্চেনের মতন। শর্ট কোশ্চেন কেমন, মনে করেন যে আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দিই যে বাংলাদেশের রাজধানীর নাম কি, তাই না? এই ছোট একটা কোশ্চেন, এই কোশ্চেনটাকে কি করে আমরা কি করি, এমসিকিউ হলে এখানে আমরা বিভিন্ন কি ই দিই, অপশন দিয়ে দিই, কিন্তু এখানে কোনো অপশন থাকবে না। অর্থাৎ অপশন ছাড়া এমসিকিউর মতন, অর্থাৎ শর্ট কোশ্চেনের মতনও কিন্তু হতে পারে। যে তবে আমি যেটা বলছি এটা কিন্তু আপনি একদম একবার কনফার্ম ধরে নিয়েন না যে এটাই হবে, ঠিক আছে? এটা জাস্ট এটা মানে ওনাদের আলোচনা থেকে যেটা আমরা গেস করতে পারছি সেটাই কিন্তু আপনাদেরকে বলছি, কারণ ফাইনালি এখনো কোনো কিছু হয় নাই। কারণ আমরা এখানে সবসময় আপনাদেরকে অথেন্টিক এবং একদম ট্রুলি যে সত্য খবরগুলো সেগুলো এখানে দেওয়ার চেষ্টা করি। কারণ অযথা মানে যে আজে বাজে সংবাদ এখানে দেওয়া বা একটা ইনফরমেশন দেওয়া, মিস ইনফরমেশন দেওয়াটা আমরা পছন্দ করি না। ইনশাল্লাহ আমাদের এই চ্যানেল থেকে মিস ইনফরমেশন আপনারা পাবেন না। আমরা যতটুকু দেব সবটুকুই আমরা অথেন্টিক এবং নির্ভরযোগ্য তথ্য সূত্র আপনাদেরকে সামনে নিয়েই আমরা কিন্তু সেগুলো পরিবেশন করে থাকি সাধারণত। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেগুলো বলছি সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? যার কারণে এই যে আজে বাজে মানে যে কিছু ভুয়ো খবর বা মিস ইনফরমেশন, এগুলোতে কিন্তু মিসগাইডেড হওয়ার বেশি সম্ভাবনা থাকে এবং যারা সাধারণত এই বিষয়ের সাথে রিলেটেড তারা বুঝতে পারেন যে আসলে এটা কিন্তু অনেকটাই মানে করে আর কি। যে যাই হোক, এই বিষয়ে আপনাদের যে ছিল একটা কনফিউজড ছিল যে আসলে কি 16 তারিখ 16ই সেপ্টেম্বর কি বিজ্ঞপ্তিটা হবে কিনা। দেখেন এ বিষয়ে কিন্তু এখনো কিন্তু শিওর না, বিজ্ঞপ্তি 16 তারিখে হবে যে এরকম কিন্তু এখনো কোনো কিছু আপাতত জানা যাচ্ছে না। কারণ এনটিআরসি যেটা নাকচ করে দিয়েছে, সেখানে কিভাবে ১৬ তারিখে বিজ্ঞপ্তি হয় বা হওয়ার সম্ভাবনা আছে কিনা সে বিষয়টাও আপনারাও কিন্তু ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আসলেই কি ১৬ তারিখে কি বিজ্ঞপ্তিটা হবে কি হবে না, ঠিক আছে। আর আপনারা যারা এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক, বিশেষ করে এনটিআরসি, প্রাইমারি শিক্ষক এবং শিক্ষা রিলেটেড যতগুলো ইনফরমেশন আছে, সঠিক এবং অথেন্টিক ইনফরমেশনগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আপনার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।